ফেসবুক ব্যবহারকারীদের ভাগ্য খুলে গিয়েছে এক কথায় বলা যায়। বন্ধুরা, স্ক্রিনটার দিকে লক্ষ্য করে দেখেন, Ads on Reels, instream ads, মানে ফেসবুক পুনরায় আবার ডিসিশন চেঞ্জ করেছেন। আর এই ডিসিশন চেঞ্জ করার কারণে আপনার উপকার হবে না অপকার হবে, আপনার জন্য ভালো না মন্দ, সেটা আজকের ভিডিও থেকে জেনে নিতে পারেন। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যেখান থেকে আমি আপনাদেরকে স্পষ্ট একটি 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 করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন তো, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন, আগে আমরা যারা ফেসবুকে কাজ করতাম 2024 সালে, 22 সালে, 23 সালে, তখন কিন্তু এই যে দেখেন আমরা কিন্তু Ads on Reels থেকে আর্নিং করতে পারতাম শর্ট ভিডিওর মাধ্যমে, আমরা কিন্তু ইনস্ট্রিম থেকে আর্নিং করতে পারতাম লং ভিডিওর মাধ্যমে, এবং আমরা কিন্তু হচ্ছে স্টার থেকে আর্নিং করতে পারতাম গিফটের মাধ্যমে, এবং আমরা কিন্তু লাইভ অ্যাডসও অনেকে পেয়েছি। তো আমরা কিন্তু 2024 সালে অথবা হচ্ছে আপনার 2023 সালে বা 22 সালে আমরা কিন্তু Ads on Reels থেকে আমরা অনেকে আছি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পেরেছি। বাট যখনই ফেসবুক একটা ডিসিশন নিয়েছিল যে আপনারা সবাই এখন থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন, আর তখন থেকেই অনেকে বলেছেন বা অনেকে অভিযোগ করেছেন যে ফেসবুকে আর্নিং কমিয়ে ফেলেছে। বাট আজকের সবগুলো বিষয় নিয়ে আমি একটি একটি করে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনার একটুখানিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্য অন্য ভাই এবং বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমি সেটাই দেখাচ্ছি। বন্ধুরা, মূল বিস্তারিত দেখানোর জন্য আমি যে কাজটি আপনাদেরকে করতে বলবো, প্রথমে তো আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। আমিও জাস্ট এই আমার ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখান থেকে আপনি যে কাজটি করবেন, প্রথমে তো পাঁচটা পিপল আমি দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দু একটি কথা আগে একটু বলে রাখি। এই আপডেটটি হয়তো আপনিও পেয়েছেন ইতিমধ্যে, তবে এই আপডেটটি কারা কারা পেয়েছেন আর কারা এখনো পাননি সেটা আমি আপনাদেরকে আগে একটু জানাচ্ছি। যেমন এর আগে যারা Ads on Reels এর সেট আপ পেয়েছিলেন, মানে অ্যাড অন রিল থেকে আর্নিং করেছেন এবং ইনস্ট্রিম অ্যাডস থেকে আর্নিং করেছেন, শুধুমাত্র তারাই পেয়েছেন। এবং যারা আগে অ্যাড অন রিল বা ইনস্ট্রিম অ্যাডস থেকে আর্নিং করেছেন, মানে পে আউট সেট আপও করেছেন, তারাই শুধু এই আপডেটটি পেয়েছেন। কিন্তু নতুন ইউজার যারা রয়েছেন তারা কিন্তু এই আপডেটটি পাননি। কেন পাননি? কারণ তাদের এখানে আগে কিন্তু Ads on Reels বা ইনস্ট্রিম অ্যাডসটা ছিল না, বাট এখন সাম্প্রতিক সময় সেটা আপনাদেরকে দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো যে কাজটা আপনার পাঁচটা পিপল করবেন, একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করতেছি, একটু নিচে স্ক্রল করবো। এই যে দেখুন, নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, প্রে আউট রয়েছে, স্টার রয়েছে, Ads on Reels, যেটা আমরা 2024 সালে, 22 সালে, 23 সালে সোনার হরিণ মনে করতাম। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, তারপরে রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, তারপরে রয়েছে পার্টনারশিপ অ্যাডস, তারপরে রয়েছে স্টোর ফ্রন্ট সেটআপ। যদিও এই আইডির ভাগ্যটা কত ভালো দেখেন, স্টোর ফ্রন্ট সেটআপও কিন্তু চলে এসেছে। এবং স্টোর ফ্রন্ট থেকে কি করে আর্নিং করতে হয় এই সম্পর্কে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আছে, একটু দেখে নেবেন। তো এখন মূল কথা হচ্ছে যেটা, সেটা আমি আপনাদেরকে বিস্তারিত একটি একটি করে বলি, ভালো করে কথাগুলো লক্ষ্য করার চেষ্টা করেন। দেখেন, আগে কিন্তু আমরা এই Ads on Reels থেকে আর্নিং করতাম শর্ট ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে 90 সেকেন্ডের নিচে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, মানে শর্ট ভিডিওগুলো করে আমরা এখান থেকে আর্নিং করতে পারতাম। এবং অনেকে আছেন 2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত প্রতি মাসে আর্ন করেছেন শুধুমাত্র Ads on Reels থেকে। আবার তার পরবর্তী যেটা রয়েছিল সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট অ্যাডস থেকেও কিন্তু আমরা আর্নিং করতে পারতাম, সেটা হচ্ছে লং ভিডিওর মাধ্যমে, মানে 3 মিনিট প্লাস সেই ভিডিওগুলোর মাধ্যমে আমরা আর্নিং করতে পারতাম। বাট ফেসবুক পরবর্তীতে একটা আপডেট নিয়েছিল এবং 2024-25 অর্থ বছরে একটা আপডেট নিয়েছে। সেটা কি, ফেসবুক সবাইকে অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে যে সবাই এখন থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন, কিন্তু Ads on Reels যেটা রয়েছে বা ইনস্ট্যান্ট অ্যাডস যেটা রয়েছে এগুলো কিন্তু ফেসবুক ব্লার করে দিবে, মানে এগুলো উঠিয়ে নিয়ে যাবে। সেম সেরকমটাই করেছিল। সাম্প্রতিক সময় আমরা অনেকে আছি, আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপগুলোই পেতাম, বাট আমরা আগে অ্যাড অন রিল বা ইনস্ট্যান্ট অ্যাডস এগুলো আমরা পেতাম না, বা বর্তমানে আমরা এগুলো পেতাম না। তখন ফেসবুক এখন আবার নতুন একটি আপডেট নিয়ে আসছে। সেই আপডেটটা কি? সেই আপডেটটা হচ্ছে আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং করতেন, তো কন্টেন্ট মনিটাইজেশনের আর্নিংটা একটু কম, এটা আপনারা সবাই জানেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই কন্টেন্ট মনিটাইজেশনে একটু ক্লিক করবো। প্রথমে তো আমি ক্লিক করলাম, কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন আর্নিংয়ের অবস্থাটা একেবারেই কম। আমি আপনাদেরকে একটা আইডি থেকে দেখাচ্ছি, কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিংটা একেবারেই কম। এখন ফেসবুক আবার ডিসিশন চেঞ্জ করেছেন, চেঞ্জ করার পর আবার কি করছে, একটু ব্যাগে আসতে হবে। আমি একটু ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর এর আগে যারা এই যে Ads on Reels সেট পেয়েছেন তাদেরকে Ads on Reels আবার ফিরিয়ে দিচ্ছেন, এবং ইনস্টাম অ্যাড যারা আগে আর্নিং করতেন ইনস্টাম অ্যাডস থেকে তাদেরকে এটা ফিরিয়ে দিয়েছেন। তবে আপনার এটা ফিরিয়ে দিয়েছেন, এটা কি এলিজিবল থাকবে কিনা বা এটা কি আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে যাবে কিনা, এটা যদি আপনি জানতে চান তাহলে আপনাকে একটি কাজ করতে হবে। সেটা হচ্ছে কি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে Ads on Reels যে অপশনটা রয়েছে এখানে আগে একটি ক্লিক করতে হবে আপনাকে। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে বন্ধুরা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা আপনাদের অ্যাড অন রিলে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে আর্নিং এর, মানে আপনি এই Ads on Reels এই আপডেটটি যেদিন থেকে পেয়েছেন সেদিন থেকে যে কয়টা কন্টেন্ট আপনি আপলোড করেছেন সেই কন্টেন্টগুলোতে যে কয় টাকা আর্ন হয়েছে, যে কয় সেন্ট যুক্ত হয়েছে, সেগুলো যদি এখানে যুক্ত হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম যেটা রয়েছে সেটা ফেসবুক উঠিয়ে নেবেন, কিন্তু আগের যেই Ads on Reels বা ইনস্টাগ্রাম অ্যাডসের প্রোগ্রাম সেগুলো কিন্তু ফেসবুক রাখবেন। আর যদি আপনি দেখেন যে না, আমাকে দিয়েছে দুদিন আগে বা 3 দিন আগে, আমি এই 3 দিনের মধ্যে যে কন্টেন্টগুলো আপলোড করেছিলাম সেই কন্টেন্ট থেকে যে আর্নগুলো হয়েছে, আর্নিংগুলো হয়েছে সেগুলো আমার এখানে যুক্ত হয়নি, তাহলে আপনাকে বুঝতে হবে যে এটা ফেসবুকের নতুন একটি আপডেট, এই আপডেটের কারণে হয়তোবা এটা এখানে দেখাচ্ছে। এই দুটি বিষয় আপনি এখান থেকে বুঝতে পারবেন। তো আশা করি বন্ধুরা ব্যাপারটি বুঝতে পেরেছেন। যদিও আপনার এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটু লিখবেন। আমি আপনাদের কমেন্ট পেয়ে আপনাদের কমেন্টের উপরে অ্যানালাইসিস করে আমি আরও কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের সেই ভিডিওগুলো দেখেও অনেক উপকৃত হতে পারবেন।